আসসালামু আলাইকুম। যে সব বিড়াল ছানাগুলো সাধারণত বাইরের পরিবেশে পাওয়া যায়, এগুলো প্রায়ই বন্য বিড়ালের বাচ্চা হয় এবং বাইরের পরিবেশে বেড়ে ওঠে অথবা কখনো কখনো ধরে এনে শেল্টারে বা রেস্কিউ সেন্টারে রাখা হয়। যখন তারা মানুষের কাছাকাছি আসে, তখন তারা প্রায় হিস হিস করে, ভীত থাকে, এড়িয়ে চলে এবং কখনো কখনো আক্রমণাত্মকও হয়ে ওঠে, কারণ তারা মানুষকে বিপদ হিসেবে দেখে এবং খুবই ভীত আচরণ করে। বিড়ালের দৃষ্টিতে আপনি শুধুই একজন বিশাল শিকারী যে হয়তো পরের দিন তাদের খেয়ে ফেলতে পারে। তাহলে কিভাবে আপনি একটি বাইরের বিড়াল ছানার সঙ্গে বন্ধুত্ব করবেন এবং তাকে সোশ্যালাইজ করে তুলবেন? এই ভিডিওতে আমরা 7টি ধাপ নিয়ে আলোচনা করব যা আপনাকে সেই ভীত এবং বন্য বিড়াল ছানাকে একটি নতুন বন্ধুত্বপূর্ণ সঙ্গীতে পরিণত করতে সাহায্য করবে। ধাপ 1, যাত্রার জন্য তাদের প্রস্তুত করা। পশু উদ্ধারকারীরা প্রায়ই সতর্ক বিড়ালদের ধরার জন্য ড্রপ ট্র্যাপ ব্যবহার করেন। খাবার একটি শক্তিশালী প্রলোভন এবং ড্রপ ট্র্যাপ আপনাকে বিড়াল ছানাকে ধরতে সাহায্য করে, যেখানে তাদের জোর করে একটি ছোট জায়গায় ঢোকানোর প্রয়োজন হয় না। একবার ধরার পর বিড়াল ছানাগুলোকে একটি বড় কুকুরের খাঁচায় রাখুন, যেখান থেকে তাদের সোশ্যালাইজ হওয়ার যাত্রা শুরু হবে। জায়গাটি যথেষ্ট বড় হওয়া উচিত যাতে প্রয়োজনীয় জিনিস যেমন লিটার বক্স, পানি লুকানোর জায়গা এবং স্ক্র্যাচিং পোস্ট রাখার ব্যবস্থা থাকে। তবে জায়গাটি এত বড় হওয়া উচিত নয় যে বিড়াল ছানাগুলো আপনার নজরের বাইরে বা হাতের নাগালের বাইরে চলে যায়। যদি বিড়াল ছানাগুলোকে বাড়ির ভেতরে মুক্তভাবে ঘোরার অনুমতি দেওয়া হয়, তারা পুরোপুরি লুকিয়ে পড়বে এবং আপনি তাদের সঙ্গে কোনো যোগাযোগ শুরু করতে পারবেন না। ধাপ 2, বিড়ালকে প্রথম পদক্ষেপ নিতে দিন। যদি আপনি একটি বন্য বিড়ালকে পোষ মানানোর চেষ্টা করেন, তাহলে প্রথমেই বিড়ালটিকে ইগনোর করুন। আপনি যাকে সোশ্যালাইজ করার চেষ্টা করছেন তাকে ইগনোর করাটি মজার পরামর্শ মনে হতে পারে, কিন্তু একটি বন্য বিড়াল স্পর্শ পছন্দ করে না এবং আদর করার যে কোনো চেষ্টাকে বিড়ালটি বিপদ হিসাবে দেখবে। বিড়াল ছানার কাছাকাছি কিছু খাবার রাখুন এবং সরে যান। এমন দূরত্বে দাঁড়ান যেখানে বিড়াল ছানাটি লুকানোর জায়গা থেকে বেরিয়ে এসে আপনার সামনে খেতে পারে। তাদের তুলে নেওয়ার বা কোণঠাসা করার চেষ্টা করবেন না। বিড়ালটি পুরোপুরি বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করুন। এটি তাদের বোঝাবে যে আপনাকে বিশ্বাস করা যেতে পারে। মনে রাখবেন, খাবারের পুরো সময় জুড়ে বিড়ালটির দৃষ্টির মধ্যে থাকা গুরুত্বপূর্ণ। কখনোই বন্য বিড়াল ছানাকে মুক্তভাবে খাবার দেবেন না, কারণ এটি তাদের বার্তা দেয় যে তারা আপনার সাহায্য ছাড়াই খাবার পেতে পারে। ধাপ 3, তাদের বারবার ফিরে আসতে উৎসাহিত করুন। বন্য বিড়ালছানা পোষ মানানোর পুরো প্রক্রিয়াটি তাদের মানুষের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার ওপর নির্ভর করে। বিড়ালছানার নিরাপত্তা নিশ্চিত করতে এবং তাদের বারবার ফিরে আসতে সাহায্য করতে শান্ত ও নিরাপদ পরিবেশ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। তাদের বোঝাতে হবে যে আপনি তাদের জন্য নিরাপদ এবং খাবারের নির্ভরযোগ্য উৎস। মনে রাখবেন, আমাদের কাছে স্বাভাবিক মনে হওয়া অনেক কিছুই বন্য বিড়ালের কাছে ভীতিকর হতে পারে। উচ্চ স্বরে কথা বলা, গান বাজানো বা দরজা জোরে খোলা বন্ধ করার মতো শব্দ একটি নার্ভাস বিড়াল ছানাকে দূরে সরে যেতে বাধ্য করতে পারে। ঘরটি শান্ত ও নিরিবিলি রাখুন, যেখানে ছোট বাচ্চা বা অন্য কোনো প্রাণী থাকবে না।
এমনকি শুরুতে বিড়াল ছানার দিকে সরাসরি তাকানো থেকেও বিরত থাকুন। বন্য বিড়ালের জগতে সরাসরি চোখের যোগাযোগকে আক্রমণাত্মক আচরণ হিসেবে বিবেচনা করা হয়। এটি তাদের বোঝাবে যে আপনি কোনো শিকারী না এবং তাদের কোনো ক্ষতি করতে চান না। ধাপ ৪, তাদের ধীরে ধীরে আপনার কণ্ঠে অভ্যস্ত করুন। পরবর্তী ধাপ হলো খাবারের সময়কে কাজে লাগিয়ে শান্ত কোমল কণ্ঠে তাদের সঙ্গে কথা বলা। এতে বিড়াল ছানা ধীরে ধীরে আপনার কণ্ঠস্বরের সঙ্গে অভ্যস্ত হয়ে উঠবে। আপনি চাইলে তাদের একটি বই পড়ে শোনাতে পারেন বা নিজের জীবনের গল্প বলতে পারেন। এতে তারা বুঝতে পারবে যে এখন তারা একটি নিরাপদ স্থানে আছে। সবসময় ধীরে ও সচেতনভাবে কাজ করুন, যেন তারা আপনাকে বিপদের উৎস মনে না করে। এইটি বিড়াল ছানাকে বোঝাতে সাহায্য করবে যে আপনার উপস্থিতিতে তাদের কোনো ক্ষতি হবে না। ধাপ ৫, আপনার গন্ধের সঙ্গে পরিচিত করুন। প্রতিবার খাওয়ার সময় ধীরে ধীরে বিড়াল ছানার কাছে যাওয়ার চেষ্টা করুন, অর্থাৎ ধীরে ধীরে আপনার সঙ্গে তাদের দূরত্ব কমান। তাদের সঙ্গে কথা বলুন এবং তাদের শরীরের ভাষা লক্ষ্য করুন। যদি বিড়াল ছানা হিস করে, ইয়াওলিং করে বা লেজ নাড়িয়ে সতর্ক সংকেত দেয়, তবে তৎক্ষণাৎ দূরে সরে যান। কখনোই তাদের স্বস্তির সীমার বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। মনে রাখবেন, বিড়াল মূলত গন্ধের মাধ্যমে যোগাযোগ করে। যখন বিড়াল আপনার কাছাকাছি আরাম বোধ করে, তখন ধীরে ধীরে আলতোভাবে একটি আঙুল বাড়িয়ে দিন, যাতে তারা আপনার গন্ধ পরীক্ষা করতে পারে। ধাপ ৬, ধীরে ধীরে আপনার স্পর্শে অভ্যস্ত করুন। পরবর্তী ধাপ হলো বিড়াল ছানাকে খাওয়ার সময় তাদের আস্তে আস্তে স্পর্শ করা। মাথা, গাল এবং থুতনির নিচের জায়গাগুলোতে মনোযোগ দিন, তবে পেট বা লেজের মতো সংবেদনশীল জায়গাগুলো এড়িয়ে চলুন। প্রতিবার খাবারের সময় তাদের ধীরে ধীরে মানুষের স্পর্শের সঙ্গে আরামদায়ক হতে উৎসাহিত করুন। এমনকি আপনি চাইলে হাত দিয়ে খাওয়ানোর চেষ্টা করতে পারেন, যা তাদের মধ্যে আপনার প্রতি বিশ্বাস এবং নির্ভরশীলতা তৈরি করবে। যখন তারা স্পর্শ এবং হাত দিয়ে খাওয়ানোর সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করবে, তখন ধীরে ধীরে তাদের তুলতে অভ্যস্ত করুন। তবে একবারে সবকিছু করবেন না, ছোট ছোট ধাপে এগিয়ে যান এবং মনে রাখবেন এই সমস্ত প্রক্রিয়া কিছুদিনের মধ্যে ধৈর্যের সঙ্গে সম্পন্ন করতে হবে। ধাপ ৭, তাদের মানসিক চাপ কমাতে সান্ত্বনার উপায় ব্যবহার করুন। বিরল ছানাদের নতুন পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করার জন্য কিছু সান্ত্বনার পদ্ধতি ব্যবহার করতে পারেন, যেমন ক্যাটনিপ, ফেরোমন স্প্রে বা শান্ত করার সাপ্লিমেন্ট। ফেরোমন হলো গন্ধহীন ও রংহীন রাসায়নিক যা বিড়ালরা নিজেদের মধ্যে এবং পরিবেশের সঙ্গে যোগাযোগ করার জন্য ব্যবহার করে। বিভিন্ন ফেরোমন বিভিন্ন বার্তা পাঠায় এবং বিড়ালের আচরণকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, মা বিড়াল তাদের ছানাদের নিরাপদ বোধ করাতে ফেরোমন বের করে। শান্ত করার ফেরোমন ব্যবহার করলে এটি বিড়াল ছানার মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং আপনাকে বুঝতে সাহায্য করে।
সফলতার মুহূর্ত। বন্য বিড়ালদের সোশ্যালাইজ করার জন্য ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিড়ালটির বয়স যাই হোক না কেন। তারা তাদের নিজস্ব গতিতে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। তবে সাধারণত ছোট বিড়াল ছানারা দ্রুত মানিয়ে নেয়, তাই বিড়ালটির নিজের গতিতে চলুন এবং তাড়াহুড়ো করবেন না। এক বিশেষ মুহূর্ত আসে যখন বিড়াল ছানাটি কোনো খাবার বা উপহার ছাড়াই আপনার সঙ্গে উপভোগ করতে শুরু করে। তখন আপনি বুঝতে পারবেন যে তারা বুঝতে পেরেছে মানুষ তাদের শুধু খাবার ও আশ্রয়ের জন্য নয়, ভালোবাসা ও মমতার জন্য প্রয়োজন। যে সব জিনিস বিড়াল ছানারা পছন্দ করে। বিড়াল ছানাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে অতিরিক্ত তাপের প্রয়োজন হয়। বন্য পরিবেশে তারা মায়ের শরীরের উষ্ণতার ওপর নির্ভর করে, কিন্তু মা না থাকলে তাদের উষ্ণ রাখতে তাপের উৎস প্রয়োজন। তাদের জন্য একটি হিটিং প্যাড ব্যবহার করুন যা তাদের শরীর গরম রাখতে সাহায্য করবে। পাশাপাশি তাদের একটি নরম পশমের কোট দিন যা তাদের মায়ের সান্ত্বনার অনুভূতির কথা মনে করিয়ে দেবে। এছাড়াও একটি নরম মাইক্রোফ্লিসের কম্বল দিন। এটি বিড়াল ছানাদের শুয়ে থাকার জন্য একটি আরামদায়ক জায়গা দেবে। এমনকি আপনি বিড়াল ছানাটিকে মাইক্রোফ্লিসের কম্বলে মৃদুভাবে মুড়িয়ে দিতে পারেন, যাতে তারা নিরাপদ ও সান্ত্বনা বোধ করে। খেলাধুলার গুরুত্ব। বিড়াল ছানাদের পালনের সময় সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো শুধু তাদেরকে কোলে নেওয়ার দিকে মনোযোগ দেওয়া, একেবারেই মানুষের দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ মনে হয়। অবশ্যই এটি সোশ্যালাইজেশনের একটি বড় অংশ, তবে এটি বিড়াল ছানার মানসিক স্বাস্থ্যের উন্নতি নিশ্চিত করে না। আর এখানেই খেলাধুলার গুরুত্ব সামনে আসে। খেলাধুলা বিড়ালের মানসিক চাপ কমায় এবং তাদের আত্মবিশ্বাস বাড়ায়। বন্য পরিবেশে খেলাধুলা বিড়ালের মধ্যে থাকা উত্তেজনা কমায়, ভীত বিড়ালদের আত্মবিশ্বাসী হতে সাহায্য করে, বন্ধন মজবুত করে এবং ভালো সম্পর্ক তৈরি করে। এক্ষেত্রে ওয়ান টয় গুরুত্বপূর্ণ, কারণ এটি বিড়াল ছানার কৌতূহল বাড়ায় এবং আসল শিকারের মতো অভিজ্ঞতা দেয়। তাদের স্থানকে সম্মান করুন। যখন আপনি ভীত বিড়াল ছানাটিকে একটি নতুন বন্ধুত্বপূর্ণ প্রাণীতে পরিণত করেন, তখনও আপনার কিছু কাজ বাকি থাকে। বিড়ালটি স্বাভাবিকভাবেই নার্ভাস থাকবে এবং বেশি চাপের মধ্যে পড়লে লুকানোর জন্য একটি জায়গার প্রয়োজন হবে। যদি বিড়াল ছানাটি কখনো লজ্জা পায় বা আপনার কাছ থেকে লুকিয়ে থাকে, তখন তাদের কোণ ঠাসা করবেন না বা জোর করে বের করে আনবেন না। তাদের জানানো দরকার যে আপনি নিরাপদ এবং তাদের জন্য মজার একটি উৎস। বিড়াল আপনার সঙ্গে আরও বেশি বন্ধুত্বপূর্ণ হবে যদি তারা অনুভব করে যে তারা তাদের আশেপাশের জায়গার নিয়ন্ত্রণে রয়েছে এবং তাদের ইচ্ছা মতো আসা যাওয়া করতে পারে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আপনার পোষা প্রাণীর সঙ্গে ভালোবাসা এবং আনন্দময় মুহূর্তে ভরে উঠুক আপনার দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।